ও খাদ্য দ্রব্যের সাথে আমার ভূত তুলনা দে।
আপনি কোনো চিন্তা করবেন না গুরুদেব, আপনি চলেন, ওই বিটিডি আজকে মারিয়ে আগাবো, তারপরে আপনারে খাবো। না, এই মনি সামনে চালালে তো আমার জীবন চলে গেল। হ্যাঁ, এ ঠিক হয়ে বসতে পারিস না। বউর বাড়িতে দিল একটা লুঙ্গি, তাতে আবার পকেট সিস্টেম, আবার বেল্ট আছে, আবার চেন সিস্টেম। হ্যাঁ, তোমাকে নিয়ে পারা গেল না তো কবর, মানে ডিজিটাল লুঙ্গি। আমার আবার যাইতে হবে একটু শহরে লাইনে। মানে তুমি বাড়ি তোমার মার কথা শুনিয়ে কিন্তু বুঝছো, শুনবা না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো, তুমি তো ভালো, তুমি ভালো না, ভালো। খারাপ তো ওই মহিলা, ওই মহিলা তো জীবনটা আমার তেজপাতা বানায় দেবো। মানে বাড়িতে মার কথা শুনিস কিন্তু, ওই মহিলাই তো আমার জীবনটা শেষ করে দিল এবারে।
কি কলা তুমি? কি কলে?
ওই ওই রণচণ্ডী নিরুদ্ধারণ করেছে।
আবার কি করছো? তোমার না কাজে যাওয়ার কথা ছিল?
এই আমি শহরে যাবো, শহরে এই এখন যাবো,
কোন সময় যাবা? দাঁড়াও, ব্যাগ এনে দিচ্ছি।
নিয়ে আসো। এই মনি বাড়ি থেকে
দাঁড়াও,
দাও দাও, এই ধর, এই মনি বড্ড কই আমানি
আসো মা, আসো। ওই ঘরে রয়েছে,
বাবা কি হয়েছে?
ওই মার কথা শুনিস, শুনিস কিন্তু, আর নাহলে কিন্তু আমার আবার ভাই আমার আবার গোটা গোটা কেন মুড়া দে জ্বালা।
তুমি সাবধানে যাইয়ে। কেন? দুর্গা দুর্গা, চলো মা, চলো চলো চলো।
জয় তারা।
গুরুদেব, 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 তো গুরুদেব আমি বুঝতে পারিনি। গুরুদেব আপনি কবে স্বর্গ থেকে মর্তে নেমে এসেছেন প্রভু?
আমি এই তো কৈলাস থেকে এই আসলাম। আমি তো তোর বাড়িতেই যাচ্ছি, তুই কোথায় যাচ্ছিস এদিকে?
গুরুদেব আমি একটু শহরে যাচ্ছি, কটা কেনাকাটা আছে, বাড়ির কেনাকাটা আছে। আপনি বাড়ির দিক যান, আপনার বৌমা রয়েছে। হ্যাঁ, আমি শহরেতে মাল জিনিসগুলো নিয়ে ফিরতেছি, আপনি চলে যান।
তাহলে যাই। জয় তারা। মা বাড়িতে কেউ আছেন নাকি?
ওই আপাতত হাজির হইয়াছে।
মা কিছু বললি নাকি?
না না, কিছু বলছি না। ভাবছি সকাল সকাল স্বর্গ থেকে মরতে কেন ভগবান আমার বাড়িতে এসে উঠলেন।
অতি ভক্তি চোরের লক্ষণ।
বললেন নাকি গুরুদেব?
আরে না না, কিছু বলছি না।
আজকে আপনি হঠাৎ আমার বাড়িতে কেন উদয় হলেন বলেন তো?
শিষ্যের বাড়িতে গুরুদেব আসবে তা মতলব লাগলে।
ঠিক আছে ঠিক আছে।
ও মা, এ তো কাঁদতেছে।
ওই শুরু হয়ে গেছে। আসো মনি, বিরক্ত করিস না কিন্তু, ওই বুড়ো বান্দর ডাইছে, তোর দিবানি কিন্তু।
বান্দরের সাথে গুরুদেবের তুলনা, এই বাড়িতে আর থাকা চলে না। আমি গেলাম।
তোরাও গুরুদেব গৃহস্থ বাড়িতে আসে না খেয়ে চলে যাবা, গৃহস্থের অমঙ্গল করবা, এত হতে পারে না, ওটা গিলিয়ে যাও। আমনি ওই গুরুদেবরা ধরে নিয়ে আসবে, যা।
গুরুদেব চলেন।
না না না, এ বাড়িতে আমি আর যাবো না।
কথা হয়নি। ওই দেখ ওই হাঁটা আগুয়ে দে রান্ধু।
গুরুদেব এই যে আপনার আহা, আর এই যে করুন।
কি সেটা ডাল দিতেছে তা গলতেছে না। আমা মাগো, কি সেটা ডাল দিতেছে তা তো গলতেছে না।
কি আছে? ও তিন চার বছরে বলো ডাল একটু বলো রে, জাল দাও বলে ঘুঘু হয়ে যাবে না।
আমার খাদ্য দ্রব্যের সাথে ওই জিনিসের তুলনা, এ বাড়িতে থাকা চলে না। ও নো,
গুরুদেব আপনি, গুরুদেব আপনি এত ক্রোধিত হয়ে কোথায় যাচ্ছেন?
না, তোর বাড়িতে আর যাবো না। তোর বউ পাষণ্ড দুরাচার, আমার খাবারের সাথে গুড় তুলনা দে, তোর বাড়িতে আর যাবো না।
আরে গুরুদেব, বাজারে তো ইলিশ মাছ কিনে নিয়ে আইছি, চলেন চলেন ইলিশ মাছ খাইতে হবে।
এ নিবারণ, মনে হচ্ছে গাছ দিয়ে ছাগলটা নিয়ে নিয়ে যাচ্ছি, দেবের সাথে একই ব্যবহার। ও খাদ্য দ্রব্যের সাথে আমার গুড় তুলনা দে।
আপনি কোনো চিন্তা করবেন না গুরুদেব, আপনি চলেন, ওই বিটিডি আজকে মারিয়ে আগাবো, তারপরে আপনারে খাওয়াবো।
নিবারণ, তুই কি কোস?
মানে মানে গুরুদেবের একটু সেবা যত্ন করো।
বৎস বল্টু, তুমি আমার গোত্র মর্দন করো, তুমি আমার এই ডান হস্ত মর্দন করো। আবার তো নিদ্রা আসিয়া গেল।
গুরুদেব আপনি এখানে শুয়ে পড়ুন, আমি আপনার গা টিপে দিচ্ছি। মোর গুরুদেব গিয়ে আমি ছুটাচ্ছি, ঢেলে যদি আমার এসে খাটাবো। গুরুদেব দাঁড়া,
বৎস, আমার গা এত খাজয় কেন,
তো খেলা লেগে গেছে,
এত চুল করছে কেন? আমি তো বুঝতে পারতেছি না, এত খেজয় যাচ্ছে কেন, বুঝতে পারতেছি না এরকম জিনিস।
খেলা লেগে গেছে দয়াল গুরুর কামাল।